আসসালামু আলাইকুম। আমি আজকে বাদাম ভর্তা বানানো দেখাবো আপনাদের, আপনারা একটু দেখতে থাকুন। প্রথম পেঁয়াজ দিলাম, তো কাঁচামরিচ দিব, এগুলি ভেজে নিব, রসুন দিচ্ছি, ভেজে নিব। তারপরে এই যে বাদাম ভাজতেছি, বাদামগুলি তারপরে ভাজা হয়ে গেলে খোসা ছাড়াই নিব। বাদামগুলি এভাবে খোসা ছাড়াই নিতে হবে। এই যে এভাবে লাল করে ভেজে নিতে হবে। তারপরে এই যে বাদামের খোসা ছাড়াই নিছি আমি। এই যে আমি লবণ আর ওই যে আগে বাদামগুলি বেটে নিব।
আচ্ছা, বাদ দাও, ওই যদি নিতে।
দেখেন আমি বাদামগুলি বেটে নিছি, এখন পেঁয়াজগুলি বাটবো। এই যে পেঁয়াজগুলি দিচ্ছি। কার কার বাদাম ভর্তা পছন্দ কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্টস লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন, একটু যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, একটু জানাবেন। ভালো থাকবেন।